Audio Jungle.
Hello everyone, আসসালামু আলাইকুম। Maa cheler lifestyle-এ আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। কাছে ও দূরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আব্বু সকালবেলাতেই নিয়ে এসেছিলো ভাপা পিঠে, তার সাথে চা। বেশ ভালোই লাগছিল গরম গরম ভাপা পিঠে দিয়ে চা খেতে। আর ভাপা পিঠেটা কিন্তু দোকান থেকে কিনে আনা হয়েছিল, ভীষণ সুন্দর ছিল, কিশমিশ নারিকেল এসব দেওয়া ছিল আর বেশি করে গুড়, ভীষণ ভালো লাগছিল খেতে। আর শীতের দিনে ভাপা পিঠে খেতে বেশ ভালো লাগে, তবে বাড়ির থেকে আমার কেনাটাই বেশি পছন্দের। আব্বু দেখো এখানে অনেক কিছু নিয়ে এসেছিলো চা খাওয়ার জন্য। তো এখানে নিয়ে এসেছিলো চিজ বিস্কিট, আর এই লেমনের এই বিস্কিটটাও ভিতরে ক্রিম দেওয়া, বেশ ভালো লাগে খেতে। তার সাথে নিয়ে এসেছিলো টাটকা টাটকা পেয়ারা, দানিশ আইহানের জন্য চকলেট, তারপরে এখানে চায়ে খাওয়ার টোস্ট, মানে বিভিন্ন ধরনের নিয়ে এসেছিলো। তো আব্বু কিন্তু রাত্রে প্রত্যেক দিন চারটা করে চকলেট নিয়ে আসে, সকাল হতে হতে শেষ হয়ে যায় দুজনের। দেখো কতগুলো নিয়ে এসেছে, একটা খেজুরও নিয়ে এসেছিলো। তো সবগুলোকে একটু গুছিয়ে রেখে আমি চলে এসেছি ওপরে। দিদির বাড়ি গিয়েছিলাম বলে তো অনেক কিছু জামা কাপড় জমা হয়ে গিয়েছে, তো সেগুলো আজকে কেচে ফেলবো। তো ওপরে আসার একটাই কারণ, যেহেতু ভীষণ ঠান্ডা, সকাল সকাল কাচতে বসেছি আমি, তো একটু রোদে বসে বসে কাচলে বেশ ভালোই লাগবে। আর ওপরে কেচে একবারে মেলে দেবো, নিচ থেকে আর বয়ে নিয়ে আসতে হবে না বলে ওপরে চলে এসেছি। আর শীতের দিনে কিন্তু রোদে বসে মানে কাচাকুচি করতে ভীষণ ভালো লাগে। তার সাথে আব্বুরও কিছু সোয়েটার ছিল, তো সেগুলো আমি কেচে নিচ্ছি। তো তোমাদেরকে ছোট্ট একটি কথা মনে করিয়ে দিই, এখনও যারা আমার ভিডিওটিতে লাইক করোনি তারা প্লিজ একটি লাইক করো। আর তোমাদের একটা লাইকই পারে আমাকে আরও বেশ কিছু সংখ্যক মানুষের কাছে পৌঁছে দিতে। দেখো সব জামা কাপড়গুলো কত স্পিডে কেচে নিচ্ছি। আজকে ভীষণ তাড়া ছিল, তো তার জন্য খুব তাড়াতাড়ি করে কেচে নিচ্ছিলাম। আর কোথাও বেড়াতে গেলে দেখবে জামা কাপড় জমে যায়, সেগুলোকে কেচে আবার ভাঁজ করে আলমারিতে ঢোকানো মানে বিশাল খাটনি। বেড়াতে যেতে তো ভীষণ ভালো লাগে, তবে এগুলো গুছিয়ে রাখতে অনেকটাই আমাকে আলসেমি লাগে। তবে কোনো উপায় নেই, এই কাজগুলো তো আমাদেরকেই করতে হবে।
তো তোমরা একটা সুন্দর কমেন্ট করতে পারো, কারণ তোমাদের সুন্দর একটা কমেন্টই পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। আর চাইলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটি অল করে রাখতে পারো। আর যারা এই কাজটি আগে থেকে করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে যে লাল আমি ওড়নাটা কেচে দিচ্ছি, এটা জানো তো আমার দিদির বিয়ের, মানে বিয়েতে যে একটা ওড়না দেয় না, সেই ওড়নাটাই দেওয়া হয়েছিল। দিদি তো একদিনও পরেনি, আলমারিতেই পড়েছিল। তো আম্মা তিন চার দিন হলো বের করে দিয়েছে যে তোমরা এই ওড়নাটা পরছো না কেন, এটা এখন পরে পরে নষ্ট করে দিবা, এখন শীতের দিন রয়েছে, মোটা ওড়না ওড়না পরে বেশ ঠান্ডাটা কম লাগবে। তো এই ধরনের ওড়না পরা অভ্যাস নেই, তো ওই হালকা ওড়না নিয়েই কাজ করতে বেশি ভালো লাগে। তো ওড়নাটা একটু কেচে দিলাম, মাঝে মধ্যে পরা যাবে। তা আমি চলে এসেছি ওপরে, মানে একতলাতে কেচেছিলাম আর দোতলাতে এসেছি মেলে দেওয়ার জন্য। দেখো কত সুন্দর ভিউটা লাগছে, ভীষণ সুন্দর। আর ভীষণ হাওয়া দিচ্ছিল, মানে এতটা হাওয়া দিচ্ছিল আমাকে উড়িয়ে নিয়ে চলে যাওয়ার মতো। তো সেই হাওয়াতেই আমি সবগুলো জামা কাপড় একে একে মেলে দিচ্ছি। আর আজকে তো বললাম অনেকগুলো জামা কাপড় কেচেছি, তার উপরে আবার আজকে একটু কাজকর্মেরও চাপ রয়েছে, আম্মা বাড়িতে নেই, তো রান্নাবান্নাটাও একটু সামলাতে হবে আমাদেরকেই। তো দেখো জামা কাপড়গুলো মেলে আমি নিচে চলে আসলাম। এখানে এসে আমি চিকেন রান্না করব, আর আর দিদা কিন্তু ভাতটা বসিয়েছে আর একটা সবজি করবে। তো চিকেনটা আমি গ্যাসেই বসিয়েছিলাম আর দিদা উনুনে রান্না করছে। আগেকার যুগের মানুষ তো উনুনে রান্না করতে বেশি প্রেফার করে, তা নাহলে বলছিলাম যে গ্যাসেই করে নিচ্ছি, দিদা বলছে না তোমার অনেকটা কষ্ট হয়ে যাবে, তুমি শুধু মাংসটাই করো, বাদ বাকিগুলো আমি করে নিচ্ছি। তো এদিকে মাংসটা আমি বসিয়ে দিয়েছি, দিয়েছি কড়াইয়ে তেল, তারপরে কিছু পেঁয়াজ কুচি, সেগুলোকে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম টমেটো আর সব রকমের গুঁড়ো মশলা, আর কিছুটা আমি কাঁচা লঙ্কাও দিয়েছি। কাঁচা লঙ্কা দিলে কিন্তু মাংসের টেস্টটা অনেকটাই বেড়ে যায়। আর আমি আদা রসুন পেস্টের সঙ্গে একটু পেঁয়াজও পেস্ট করেছিলাম। এবার সবগুলো মশলাকে একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব, ততক্ষণ কষাবো যতক্ষণ না ওপরে তেল ছেড়ে আসছে। তারপরে দিয়ে দিব আমি চিকেনের পিসগুলো। এবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষাতে হবে। কষাতে কষাতে নিজে থেকেই কিন্তু চিকেন থেকে তেল ছেড়ে আসবে, সেই পর্যায়ে আমার মাংস কষানো কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে দেখো বেসিনে কতগুলো বাসনপত্র জমা হয়েছে, এদিকে রান্নার ফাঁকে ফাঁকে সব বাসনপত্র আমি মেজে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। তোমরা এখানে গুঁড়োও ইউজ করতে পারো, তবে বেটে দিলে ফ্লেভারটা বেশ সুন্দর আসে। আগেকার যুগে কিন্তু সব কিছুই বেটে দেওয়া হতো, তার জন্য রান্নার টেস্টও ভালো হতো। এখন তো সব আমরা মানে সব মেশিনে করে নিই, গুঁড়ো করে রেখে দিচ্ছি। তো সব মশলা যদি বেটে দেওয়া হয় তাহলে কিন্তু রান্নার অপূর্ব একটা স্বাদ হয়, যে স্বাদটা আমরা এখন করতে পারি না। এদিকে আমার মাংসটা অলরেডি কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ কতটা তেল ছেড়ে এসছে। সেই পর্যায়ে আমি আব্বুর জন্য চার পিস মাংস তুলে রাখলাম, কারণ আমার আব্বু কষা মাংস খেতে ভীষণ ভালোবাসে। এবার আমি পরিমাণ মতো জল গরম করতে দিয়েছিলাম, সেই গরম জলটাই চিকেনে দিয়ে দিলাম। টকবক করে আমার চিকেনটা ফুটে উঠেছে। আজকে একটা সাংঘাতিক বিপদের হাত থেকে আমি রক্ষা পেয়েছি। এই চার বছর থেকে রান্নার জীবনে এসছি, তো আমি তো মানে এত বড় ভুল কোনো দিনই করিনি বা এত বড় দুর্ঘটনা আমার সঙ্গে কোনো দিনই ঘটেনি। তবে আজকে ফার্স্ট টাইম ঘটলো। মানে চিকেনের জন্য যে জলটা গরম করেছিলাম সেই জলটা আমি চিকেনে দিতে গিয়ে পুরো বাটিটাই চিকেনের ওপরে পড়ে গিয়েছিলো, আর জলগুলো এদিক ওদিক ছড়িয়ে পড়েছিল। কিছুটা জল আমার গায়ে এসেও পড়েছিল, তবে ঠান্ডা দিন বলে খুব একটা ক্ষতি হয়নি। তবে আল্লাহ যদি কারোর জন্য ভালো কিছু চায় তাহলে খারাপ কখনোই হতে পারে না। তো আল্লাহর হয়তো অশেষ রহমত ছিল আমার ওপরে বলে আজকে কিছু হয়নি, মানে সাংঘাতিক বিপদের হাত থেকে আমি বেঁচেছি বলতে পারো। তো আল্লাহ যাই করে ভালোর জন্যই করে। আর এদিকে আমার দানিশ পাপা আর আইহান পাপা ডাকছে যে মাম্মি এসো, বিড়ালের ছানা হয়েছে দেখবে। তো সত্যি গিয়ে দেখলাম তিনটে ছানা তুলেছে, বেশ বড় বড় চোখ করে আমাদের দিকে তাকাচ্ছে। আর বিড়ালের চোখগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, অন্ধকারে জ্বলে ওঠে। খাওয়া দাওয়া করার পরে আমরা একটু বেরিয়েছিলাম বাজারে। মানে আমি যে চুড়িদারটা কিছুদিন আগে তৈরি করতে দিয়ে এসেছিলাম সেই চুড়িদারটাই আজকে দেওয়ার ডেট ছিল। তো সেখানে যাওয়ার আগে আমরা একটা কসমেটিক্সের দোকানে ঢুকেছিলাম। একটা লিপ বামের ভীষণ প্রয়োজন ছিল, কারণ একটা লিপ বাম কেনা হয়েছিল। দানিশ আইহান কী করেছে দুজন মিলে ভেঙে ফেলেছে লিপ বামটা। তো সেখানে কিছু হিজাব পিন দেখছিলাম। তো সেখান থেকে কেনাকাটা করার পরে চলে এসেছিলাম একটা ব্যাগের দোকানে। বোন বলছিল একটা সিলিং ব্যাগ নেবে। তো ভীষণ সুন্দর সুন্দর ব্যাগগুলো ছিল, দেখে তো মনটা জুড়িয়ে যাচ্ছিলো। তবে আমি নিইনি, কারণ আমার এখন প্রয়োজন নেই। যে ব্যাগটা বারবার করে বোন দেখছিল সেই ব্যাগটাই নেওয়া হয়েছিল। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। তো তারপর চুড়িদারটা নিয়ে আমরা চলে এসেছিলাম বাড়ি। বাড়ি এসে যে পেয়ারাগুলো আব্বু নিয়ে এসেছিলো সেগুলোই বাইরে একটু বসে বসে খাচ্ছিলাম। আর আমার দানিশ পাপাকে পেয়ারা দিয়েছিলাম, তো ও বললো আমি পেয়ারা খাবো না, অ্যাপেল খাবো। তো ওকে অ্যাপেল দিয়েছিলাম। ইদানিং ও অ্যাপেল খেতে ভীষণ ভালোবাসছে। আমি প্রত্যেক দিনই চেষ্টা করি সারাদিনের একটা সময় হলেও ওকে ফল দেওয়ার। কোনো দিন অ্যাপেল, কোনো দিন লেবু, মানে যে সিজনে যেটা ফল থাকে সেই সিজনে সেই ফলটাই খাওয়াতে আমি বেশি পছন্দ করি। আর দেখবে সেই ফলটা একটু দামেও কম থাকে <laughs> যখন সিজন থাকবে। এখন যেমন কমলা লেবুগুলো বেশ কম দামে পাওয়া যায়। খেলাধুলো তো অনেক হয়েছে, এরপর সন্ধে লেগে গিয়েছে, তাই ওদেরকে একটু সোয়েটার টুপি সব পরিয়ে দিয়েছি। বেশ ঠান্ডা পড়ে গিয়েছে।
তারপর ওদেরকে একটু দুধ চকোস খেতে দিয়েছিলাম, কারণ সন্ধেবেলায় আমরা সবাই খাবো চা, আর চা দেখে কিন্তু দানিশ ভীষণ বায়না করে, তাই একটু ওকে দুধ চকোস খাইয়ে দিই, মানে একটু ভুলিয়ে রাখার চেষ্টা করি। তো ও বেশ সুন্দর করে খেয়েও নেই। তারপরে ও প্রায় ওই সাড়ে ছটা থেকে সাতটা নাগাদ ঘুমিয়ে পড়েছিল, কারণ এখন তো ছোটো দিন হয়ে গিয়েছে, দুপুরবেলায় আর ঘুমোতে চায় না, তাই সন্ধে নাগাদ ঘুমিয়ে যায়। আবার সকালে ওই ছটা মানে সাড়ে ছটা বা সাতটা নাগাদ আবার উঠেও পড়ে, বেশ ভালো হয় ঘুমটা। তো আমরা তো চা ফা খেয়ে অনেকক্ষণ রেস্ট নিয়েছিলাম। তারপরে এদিকে রাত্রে খাওয়া দাওয়া করতে চলে এসেছি। তো বোন বলছে, দিদি আজকে আমরা কোনো সবজি নেব না, আজকে শুধু আমরা ভর্তা দিয়ে ভাত খাবো। তো বললাম চল তাহলে খাওয়া যাক। তো প্রথমেই বোন একটা বেগুন পুড়িয়েছিল, মানে বেগুন ভর্তা করা হবে, তো ভর্তাটা বানিয়ে নিল বোন। আর এদিকে একটা ছাতু নিয়ে আসা হয়েছিল, এটা মূলত আমি দানিশ আইহানের জন্য নিয়ে আসতে বলেছিলাম, কারণ ওদেরকে আমি ছাতুর পরোটা করে খাওয়াবো বলে। তো ফার্স্ট আমরা খেয়ে নিচ্ছি। আর এই ছাতু মাখাটা কিন্তু প্রথমবার খেয়েছিলাম আমার শ্বশুরবাড়িতে, বেশ ভালো লেগেছিলো খেতে, তাই আমি মাঝে মধ্যেই বানিয়ে খাই। তো আজকে সবাইকে খাওয়াবো আমি বাড়িতে, সবাইকে বলতে আমি আর বোন দুজনেই খাবো। তো দেখো প্রথমে কিছুটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, অল্প একটু লবণ আর তেল দিয়ে ভালোভাবে পেঁয়াজগুলোকে চটকে নেবে। তারপরে এখানে পরিমাণ মতো জল দিয়ে দিয়ে মানে ছাতু মাখাটা বানিয়ে নিতে হবে। এখানে বেশ পরিমাণে জল লাগবে, যেহেতু ছাতুটা শুকনো জাতীয় জিনিস আর জলটা সহজে টেনে নেয়। এখানে আমার ছাতু মাখাও হয়ে গিয়েছে, আর আলু মাখাও করেছি কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। আর এদিকে আমি চানাচুর মাখাটাও করে নেব। তো ওই সেম কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ অল্প একটু লবণ তেল দিয়ে ভালোভাবে চটকে নিয়ে চানাচুরটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখানে লবণটা কম ইউজ করতে হবে, কারণ চানাচুরেই লবণ দেওয়া থাকে। এখানে আমাদের সব রকমের ভর্তা একদম রেডি। এবার জাস্ট আমরা সবাই, আমি আর বোন দুজন মিলে ভাত নিয়ে নেব। গরম গরম ভাতের সঙ্গে এই চার রকমের ভর্তা হলে আর কিছুই চাই না। দেখো সব ভর্তাগুলো আমাদের রেডি হয়ে গিয়েছে। এখন তো ভয়েস দিতে দিতে আমার জিভে জল চলে এসেছিলো, আর খেয়ে তো আমরা ভীষণ তৃপ্তি পেয়েছিলাম। আর হ্যাঁ, বলতে তো ভুলে গেছিলাম, তার সাথে একটু নিয়েছিলাম ঘি, কারণ আরও জমজমাট ব্যাপারটা করার জন্য। তো রাত্রে এত সুন্দর আমাদের খাওয়া দাওয়া হয়েছিল। এটা তোমরা সকালে ব্রেকফাস্টেও খেতে পারো, ভীষণ মজা লাগবে। এমনি মাছ মাংস দিয়ে তো ভাত আমরা প্রায় দিনই খাই, তবে এই ধরনের নিরামিষ করে খাওয়া দাওয়া আমাদের হয় না বললেই চলে। আজকে বেশ তৃপ্তি করে দুজনে মিলে ভাত খেয়েছিলাম। তোমরা অবশ্যই ট্রাই করো। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।